আজকে হচ্ছে আমরা মাসিক বাজার করছি, তো টুকটাক কেনাকাটা করছি। আর চাল হচ্ছে আমরা ছাড়ে পেয়েছিলাম আশি ক্রোনা করে, তো এই জন্য দুই বস্তা চাল নিয়ে আসছি। আর আগেই হচ্ছে আমাদের ঘরে মাছ মাংস এগুলো আছে, গত মাসে কিনে ফেলছিলাম, তো এই জন্য এখন এই মাসে বাদবাকি টুকটাক যা লাগে প্রতিনিয়ত খাওয়ার জন্য সেগুলো কিনছি, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি। তো এই যে এখানে হচ্ছে একটা দুধও নিয়ে আসছি আমরা, তারপর হচ্ছে একটা কোর্ফ যেটাকে সসেস বলে, তারপর হচ্ছে একটা ম্যাঙ্গো জুস, তারপর এখানে এই সুন্দর একটা কেক কিনছি আমরা। এই কেকটা যখন কাটবো তখন আপনাদেরকে দেখাবো। তারপর হচ্ছে দুইটা বেগুন নিয়ে আসছি, তারপরে এই একটা আম কিনছি, এটা কোন দেশের আম কিছু জানি না। এই আমটা সবচেয়ে বেশি দামি এখানে যতগুলো জিনিস আছে সবগুলোর মধ্যে, এই আমটা একাই তেতাল্লিশ ক্রোনা নিচ্ছে। তারপরে হচ্ছে কিছু টমেটো নিয়ে আসছি আর দুটা নাশপাতি আনছি। আর এই যে এখানে চারটা আইসক্রিম দেখতেছেন, এই আইসক্রিমগুলো হচ্ছে ছাড়ে দিছিল, মানে চারটা আইসক্রিম সত্তর ক্রোনা। তো বক্করের যেহেতু লাগে, ওর একটু গ্যাস্ট্রিকের প্রবলেম আছে, আইসক্রিম লাগে, এই জন্য আর কি একসাথে এনে ফেলছি। তা আপনাদেরকে ফ্লেভারগুলো একটু দেখাই। এটা হচ্ছে কুকিজ অ্যান্ড ক্রিম, এটা সবচেয়ে বেশি মজা। তারপরে হাজেলনাটের আছে, এটা হচ্ছে প্যারন, এই দেশে একটা ফল, ওই ফলের। আর এটা হচ্ছে ভ্যানিলে, ভ্যানিলা ফ্লেভারের। তারপরে এখানে দুটো সফট চিজ ছাড়ে দিছিল বিশ ক্রোনা। তারপর এটাও নিয়ে আসছি, যেহেতু আমি মাঝে মাঝে ডেজার্ট টেজার্ট বানাই এই জন্য। তারপর এখানে হচ্ছে নুডলস নিয়ে আসছি দুই প্যাকেট। এই নুডলসগুলোও পঁয়ত্রিশ ক্রোনা দিছে দুইটা, আর নর্মালি হচ্ছে এক একটা আমাদের বাইশ ক্রোনা তেইশ ক্রোনা করে কিনতে হয়। তারপরে এখানে একটা পেপসি আছে, তারপর হচ্ছে একটা পাউরুটি, তারপর এটা হচ্ছে একটা বার্গার স্লাইসের চিজ, তারপরে এই একটা চিজও কিনছি, কারণ যখন আমাদের ছুটি থাকে তখন একটু নাস্তা টাস্তা খেতে চাই, এই জন্য নিয়ে আসছি। তো এই হলো আজকে আমাদের বাজার। আর এখানে হচ্ছে আমাদের আপনার ওই সময় নিছিল কত, সাড়ে চারশো, আর এখন হচ্ছে একশো সাত, মানে সাড়ে পাঁচশো, পাঁচশো সাতান্ন টাকার মতো হয়েছে আর কি আমাদের একদিনের বাজার। তো বুঝতেই পারতেছেন। ও আবার একটা শশাও কিন্তু ছিল। ওকে, আল্লাহ হাফেজ।
আর এই যে এখন হচ্ছে আমরা কেকটা কাটতেছি, কেকটা কেটে দেখবো যে ভিতরে কেমন। সবসময় হচ্ছে অন্য ধরনের কেক নিয়ে আসি, তারপরে আজকে কেকটা এনে দেখলাম যে অনেক সুন্দর ছিল কেকটা, আর বাটিতে জায়গা হইতেছিল না। এরপর আমরা বাটিটা চেঞ্জ করলাম, চেঞ্জ করে একটা বড় বাটিতে নিছি। তারপরে হচ্ছে কেকটাকে কাটছি, কেটে খেয়ে তো খুবই মজা লাগছে। ভিতরে হচ্ছে আপনার স্ট্রবেরি ফ্লেভারের ছিল, উপরে চকলেট দিয়ে কোট করা, মানে এটা অনেক মজা ছিল, আমার খুবই ভালো লাগছে। তারপরে হচ্ছে আমি এটা পুরোটা কেটে সুন্দর করে বক্সে রেখে তারপর ফ্রিজে রেখে দিছি যে যে কোনো সময় চাইলেই খাওয়া যাবে।